রংপুর রাইডার্সকে লজ্জাজনক হার উপহার দিয়েছে খুলনা টাইগার্স। জয়ের পর মালিক পক্ষ ধন্যবাদও জানিয়েছে দলটির ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজকে। বল ব্যাট দুই জায়গায় পুরো টুর্নামেন্ট জুড়ে পারফর্ম করছেন মিরাজ। Do or die ম্যাচে রংপুরকে মাথার খেলায়ও হারিয়েছেন ক্যাপ্টেন। যে খেলায় পিছিয়ে পড়ে ম্যাচ হেরেছিল রংপুর রাইডার্স। আর এমন ম্যাচ শেষে আলোচনায় মিরাজের ক্যাপ্টেন্সি। ফিল্ড প্লেসিং থেকে শুরু করে বোলার রিপ্লেসমেন্ট মিরাজ মুন্সিয়ানা দেখিয়েছেন সব জায়গায়। বিশেষ করে ম্যাচের প্রথম ওভারে নিজের বোলিংয়ে আসাটা আরো বেশি সাহসিকতার প্রমাণ দিয়েছে। কেননা একাদশে হাসান মাহমুদ, মুশফিক হাসানদের মতো পেসার থাকার পরেও মিরাজ নিজে বল হাতে প্রথম ওভারটি করেছেন, এমনকি ওই ওভারের সৌম্যকে আউটও করেছেন। নিজে সফল হওয়ার পরের ওভারেই নাসুম আহমেদকে ডেকে নিয়েছেন। বুঝেছেন স্পিন ট্র্যাকে নাসুম হতে পারেন দারুণ। নাসুমও হতাশ করেননি, উইকেট নিয়ে দিয়েছেন। প্রথম ওভারে উইকেট পাওয়ায় নিজে পাওয়ার প্লেতে আরেক ওভার করেছেন, নাসুমকেও করিয়েছেন আরও এক ওভার। একজন পরীক্ষিত অধিনায়ক যেমনটা করেন আর কি। বোলারদের উপর বিশ্বাসের দারুণ এক উদাহরণ এটি। বিশ্বাসের সুফলও পেয়েছেন হাতে নাতে। মিরাজ অধিনায়ক হিসেবে ভালো করবেন এ কথা বলা হতো একটা সময়, কিন্তু এখন তিনি ভালো করে দেখাচ্ছেন নিয়মিত। শুধু অধিনায়কত্ব করে ক্ষান্ত হননি মিরাজ, নিজে পারফর্মও করেছেন। প্রথম ওভারে উইকেট পাওয়ার পর এক ওভারে 2 উইকেট নিয়ে রংপুরের কোমর ভেঙে দিয়েছিলেন মিরাজ। অধিনায়ক হিসেবে মাঠ পরিচালনায় মিরাজের দারুণ ভূমিকা ছিল। তাই তো রংপুরের মতো শক্তিশালী দলের বিপক্ষে দারুণ জয় বের করে নিতেও সক্ষম হয়েছেন। মিরাজ মাঠে যেমন পরিকল্পনা বাস্তবায়ন করতে পেরেছেন, তেমনি মাঠের বাইরেও দারুণ অঙ্ক কষে এসেছিলেন। একাদশ গঠনে পারদর্শিতা দেখিয়েছেন, 4 স্পিন অপশনের সাথে 3 পেসার। স্পিনারদের ক্ষেত্রে অলরাউন্ডার প্রেফার করছিলেন মিরাজ। মোহাম্মদ নওয়াজ, মিরাজ দুজনেই allrounder. Nasum orthodox spinner, Jason Holder pace bowling allrounder, Hasan Mushfiq genuine pacer. স্পিনাররা খারাপ করলে দুই পেসারের উপর পরিকল্পনা নিয়ে আসতেন। এক কথায় মিরাজের অধিনায়কত্ব ছিল টপ নচ। অথচ রংপুর রাইডার্স এখানেই খেই হারিয়েছে। দলটির সেরা ব্যাটার ইফতিখার আহমেদকে ছাড়াই ম্যাচ খেলতে নেমেছেন সোহানরা। কনসিস্টেন্ট পারফর্ম করা ইফতিখারকে একাদশে না নিয়ে যে ভুল করেছে, সে ভুলের মাসুল গুনতে হয়েছে হার দিয়ে। আন্দ্রে রাসেলকে উড়িয়ে এনে মাঠে নামিয়ে দিয়ে যে ভুল করেছিল, সেই ভুলের খেসারত দিয়েছে রংপুর রাইডার্স। খুলনার এমন জয় তাদেরকে পরবর্তী ম্যাচে এগিয়ে রাখবে। ফাইনাল খেলার দৌড়েও বোধ হয় এগিয়ে থাকবেন মিরাজ, আফিফ, নাইমরা। Abu Naim, Sports Times.